আমরা এখন ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সে কমপ্লিট করার পথে আমরা এখন এটা নিয়ে পড়ছি। তো আমাদের একটা দাবি, আমরা হচ্ছে এসএসসি পাশ করে আমরা দুই বছরের ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। এরপর আমরা আবার ভর্তি যুদ্ধ করেছি এই নার্সিং আসার জন্য। আমরা পর্যাপ্ত পরিমাণ একটা ভালো নাম্বার পেয়ে আমরা এই নার্সিংয়ে টিকেছি। এই নার্সিংয়ে আসার পর আমরা আবার তিন বছর ডিপ্লোমা করছি। এই তিন বছর ডিপ্লোমার পরে আমরা আবার ছয় বছর ইন্টার্ন করছি। ইন্টার্নের পরে এই ছয় মাস ইন্টার্নের পরে আমরা কেন আবার এসএসসি সমমান হয়ে থাকবো? আমাদের ন্যায্য দাবি এটা অবশ্যই মানতে হবে। আমাদের একটাই দাবি, ডিপ্লোমাকে অবশ্যই ডিগ্রি করতে হবে। আমরা এইচএসসির পর আবার অন্য একটা এসএসসি সার্টিফিকেট নিয়ে থাকতে চাই না। এটা আমাদের ন্যায্য অধিকার, আমরা ন্যায্য অধিকার পেতে চাই। আমরা আমাদের চট্টগ্রাম আমাদের চট্টগ্রামে বাইশটা নার্সিং কলেজ আছে সরকারি বেসরকারি মিলে। আজকে আমরা বাইশটা নার্সিং কলেজ সবাই একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি করতে চাই, আমাদের ডিপ্লোমাকে অবশ্যই ডিগ্রি সমমান করতে চাই। এটাই আমাদের নার্সিংয়ের একমাত্রই দাবি।